সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর প্লাস সাজেশন বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো প্রথমে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞানের সিলেবাসটা দেখে নিই। তো এইটা হলো তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিকের সিলেবাস। আমরা এর আগের পর্বে জীববৈচিত্র্য এইটা দেখেছিলাম, এর অ্যান্সারটা দেখেছিলাম। আজকের পর্বে আমরা দেখব অনু ও পরমাণু, এইটার অ্যান্সারগুলো এবং ক্লাসগুলো। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, অনু পরমাণু। তো এটা পৃষ্ঠা 14 থেকে নেওয়া হয়েছে। লক্ষ কোটি পদার্থ কতটি মৌলিক পদার্থ দিয়ে তৈরি? লক্ষ কোটি পদার্থ 90টি, 82টি, 95টি না কি 98টি মৌলিক পদার্থ দিয়ে তৈরি? তো রাইট আনসার is 98। পৃষ্ঠা 14। এখন পর্যন্ত কতটি মৌলিক পদার্থ পাওয়া গেছে? 120টি, 98টি, 90টি নাকি 118টি? তো অ্যান্সারটা হবে 118টি। কৃত্রিমভাবে কতটি মৌলিক পদার্থ তৈরি করা হয়েছে? 25টি, 15টি, 10টি নাকি 20টি? 20টি। তোমাদের সুবিধার জন্য দেখো এখানে পৃষ্ঠা নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, কোন এমসিকিউটা কোন পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে তার ডিটেলস এখানে রয়েছে। আমরা শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় কি গ্রহণ করে থাকি? অক্সিজেন। নিচের কোনটি মৌলিক পদার্থ? পানি, লবণ, কার্বন নাকি চিনি? তো মৌলিক পদার্থ হলো কার্বন। নিচের কোনটি হাইড্রোজেন আর অক্সিজেন থেকে তৈরি করা হয়েছে? স্বর্ণ, লোহা, কার্বন নাকি পানি? পানি হাইড্রোজেন এবং অক্সিজেন থেকে তৈরি করা। অক্সিজেন ও হাইড্রোজেন একটি ড্যাশ পদার্থ, যৌগিক পদার্থ নাকি মৌলিক পদার্থ নাকি ক ও গ নাকি কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হচ্ছে মৌলিক পদার্থ। পরমাণু কয় ধরনের স্থায়ী কণা দিয়ে গঠিত? পরমাণু তিন ধরনের স্থায়ী কণা দিয়ে গঠিত। এগুলা কি? প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। নিউক্লিয়াসকে ঘিরে কে ঘুরছে? প্রোটন, নিউট্রন, ইলেকট্রন নাকি কোনোটিই নয়? ইলেকট্রন। প্রোটনের চার্জ কি নেগেটিভ, পজিটিভ নাকি পজিটিভ নেগেটিভ দুইটাই? নাকি অ্যান্সারটা হবে ক এবং গ? তো রাইট অ্যান্সার হচ্ছে পজিটিভ। আর ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ। পানির অণু গঠনে থাকে কি? হাইড্রোজেন, অক্সিজেন নাকি ক্লোরিন? তো রাইট অ্যান্সার হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন, এই যে এইটা। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম একক কোনটি? নিউট্রন। নিচের কোনটি পরমাণুর কেন্দ্রে থাকে না? ইলেকট্রন। ইলেকট্রন কিন্তু পরমাণুর কেন্দ্রে থাকে না। পরমাণুর কেন্দ্রে থাকে কি? নিউট্রন এবং প্রোটন থাকে।
নিউক্লিয়াসের আকর্ষণে ড্যাশ ঘিরে ঘুরে। ইলেকট্রনগুলো কি নিউক্লিয়াসের আকর্ষণে চারপাশে ঘুরে। নিউক্লিয়াসকে ঘিরে কে ঘুরছে? ইলেকট্রন। পরমাণুতে ইলেকট্রনগুলো কোথায় অবস্থান করে? নির্দিষ্ট কক্ষপথে। বিদ্যুৎ পরিবহনের জন্য কোনটি প্রয়োজন? মুক্ত ইলেকট্রন। ইলেকট্রন যে কক্ষপথে থাকে ওই কক্ষপথগুলোকে কি হিসেবে কল্পনা করা যায়? মুক্ত ইলেকট্রন, শক্তি স্তর নাকি প্রোটন নাকি নিউক্লিয়াস? তো শক্তি স্তর। তারপর পৃষ্ঠা 18 থেকে নেওয়া, অস্থিতিশীল নিউক্লিয়াসকে কি বলা হয়? তেজস্ক্রিয় নিউক্লিয়াস। নিচের কোনটি থেকে নানা ধরনের রশ্মি বিকিরিত হয়? তো অ্যান্সারটা হবে অস্থিতিশীল নিউক্লিয়াস। তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে নির্গত হয় কি? আলফা রশ্মি, গামা রশ্মি নাকি বিটা রশ্মি? তো রাইট অ্যান্সার হচ্ছে তিনোটাই। নিচের কোনটি অর্ধপরিবাহী পদার্থ? হাইড্রোজেন, কার্বন, আয়রন নাকি সিলিকন? সিলিকন। কোনটি দ্বারা পরমাণুর ধর্ম নির্ধারিত হয়? প্রোটন দ্বারা। যে সকল বস্তুর নির্দিষ্ট আকার ও আয়তন আছে তাদেরকে কি বলে? কঠিন পদার্থ। চিত্রটি দ্বারা পদার্থের কোন অবস্থাকে নির্দেশ করে? চিত্রটি দ্বারা কি পদার্থের কঠিন অবস্থাকে নির্দেশ করে? কারণ কঠিন পদার্থের ক্ষেত্রে অণুগুলো পাশাপাশি একত্রিত অবস্থায় থাকে। চিত্রটি দ্বারা পদার্থের কোন অবস্থাকে নির্দেশ করে? এটা হচ্ছে তরল পদার্থ। তারপর এই চিত্রটি দ্বারা কোন অবস্থাকে নির্দেশ করে? এটি দ্বারা গ্যাসীয় পদার্থকে নির্দেশ করে, কারণ অণুগুলোর মধ্যে আকর্ষণ শক্তি একেবারে কম থাকে, যার ফলে তারা দূরত্ব বজায় রেখে অবস্থান
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
করে। তারপর এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলোর অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। আশা করছি এগুলো থেকে 100% কমন পাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।